প্রথমে গাজরের রস, তারপর বিটের রস, তারপর অ্যালোভেরা জুস, বাস এই তিনটা। আর হচ্ছে প্রচুর পরিমাণে জল।
কত মাস খেতে হবে?
আমি 2 মাস থেকে কন্টিনিউ খাচ্ছিলাম, জাস্ট এই ফিনিশটা পাওয়ার জন্য।
আচ্ছা। আমার ফার্স্ট ব্রাইড একটা গ্লাস ফিনিশ মেকআপ লুকস পাওয়ার জন্য কি কি না করেছিল, আর আমার সেকেন্ড ব্রাইড তো ছিল পুরো একটা মিষ্টি মিষ্টি একটা বাচ্চা বউ। Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তো ডেটটা হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025, আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল, দুজনকেই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আচ্ছা বৃষ্টি, বলো কেমন কি মানে ভেবেছো তুমি আজকের লুকস তোমার?
স্মোকি আইস থাকবে, আর বেসটা একটু গ্লোয়িংনেস থাকবে, আর লিপটা একটু নিউডের মধ্যে।
ওকে, ওকে,
বাকিটা তোমার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করি, আমি জানি তুমি আজকে ফাটিয়ে দেবে।
ওকে ওকে ওকে, চলো তা দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে। ওকে
ওকে।
বৃষ্টির বিয়ের ডেট ফিক্সড হওয়ার পরেই বৃষ্টি আমাকে ফোন করে ফেলেছিল আর জিজ্ঞেস করেছিল, দিদি আমি আমার বিয়েতে একটা সফট স্যাটেল, একটা গ্লাস ফিনিশ, একটা মেকআপ লুকস চাই, তার জন্য তোমার কোন প্যাকেজটা নিলে আমার জন্য ভালো হবে তুমি আমাকে সাজেস্ট করো। আমি কিন্তু বৃষ্টিকে আমাদের যে আলট্রা এইচডি প্যাকেজগুলো রয়েছে সেগুলোই সাজেস্ট করেছিলাম, আর সাথে বলেছিলাম যে স্কিনের কেয়ার করতে আর বেশি করে জল খেতে, আর যাতে মুখে কোনো ফেসিয়াল হেয়ার না থাকে, স্কিনে যাতে কোনো পিম্পল না আসে তার জন্য কি কি করতে হবে সেগুলোও বলে দিয়েছিলাম, আর ও খুব সুন্দর মতন সেগুলো মেনটেনও করেছিল। বৃষ্টি যবে থেকে ওর মেকআপ আর্টিস্ট হিসাবে আমাকে চুজ করেছিল তবে থেকে যতবার ফোন করেছে ততবার একটা কথা জিজ্ঞেস করেছে, দিদি তুমি আমার বিয়েতে ঝাঁকানাকা একটা লুকস দেওয়ার জন্য রেডি তো? আমিও ততবার ওকে বলেছি হ্যাঁ আমি রেডি তোমার বিয়ে তোমাকে ঝাঁকানাকা একটা লুক করে দেওয়ার জন্য। ঝাঁকানাকা বলতে এখানে তোমরা আবার এটা ভেবো না যে চোখের ওপরে লাল নীল হলুদ সবুজ রঙের আইশ্যাডো, পুরো মুখ ভর্তি হাইলাইটার আর লাল টুকটুকে রঙের লিপস্টিক, না না তা কিন্তু নয়। আমার ব্রাইড ঝাঁকানাকা বলতে যেটা বোঝাতে চেয়েছে সেটা কিন্তু আমার ব্রাইডের ফাইনাল লুকটা দেখলেই তোমরা বুঝতে পারবে। যে সমস্ত ডেটে আমার দুটো তিনটে বা চারটে করে ব্রাইড বুকিং থাকে সেই সমস্ত রাশ ডেটগুলোতে আমি খুবই চাপে থাকি। তিনজন বা চারজন ব্রাইডকে সঠিক টাইমের মধ্যে সাজানো, আর আমাদের লোকেশনে গিয়ে সার্ভিস দিতে হয়, আর অনেক ব্রাইডরা যে টাইম স্লট অনুযায়ী বুকিং করে সেই টাইম স্লটে টাইমে বসতেও পারে না, তার জন্য পরবর্তী ব্রাইডের বাড়িতে পৌঁছতেও দেরি হয়ে যায়। সব মিলিয়ে খুবই চাপের যায় পুরো দিনটাই। তার মধ্যে আমরা সাকসেসফুলি কাজ কমপ্লিট করি। আর এই সমস্ত ব্যস্ততার মধ্যেও যে ভিডিও বা ভ্লগ আমি বানাই সেটা শুধুমাত্র আমার সেই সমস্ত অডিয়েন্সদের জন্য যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, আমাকে ভালোবাসো, আমার কাজকে ভালোবাসো। এবার হাতে গোনা দু একজনের যদি আমার ভিডিওগুলো ভালো না লাগে তাহলে তোমরা স্কিপ করে যেও।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ব্রাইডের বেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি কলকার পার্টে। আর কলকাটা কিন্তু ব্রাইড আমার কাছে ডিমান্ড রেখেছিল একদম সিম্পল একটা কলকা আর সাথে একটু গাল কলকা, সেটাই করে দেওয়ার চেষ্টা করছিলাম। এই পর্যায়ে আমি রুমের যে লাইটগুলো জ্বলছিল সেইগুলো আমি সবই বন্ধ করে দিয়েছিলাম, কারণ লাইট জ্বললে খুব একটা ফোকাস নেয় না কলকাগুলো, আমি তোমাদেরকে দেখাতেই পারি না ঠিকঠাক ক্লিয়ারভাবে। তাই জন্য লাইট অফ করে কলকা আঁকছিলাম, আর যাতে ক্যামেরাতে একদম ক্লিয়ার পুরো ব্যাপারটা আসে। ব্রাইডের কলকাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
কি দেখতেছো?
কি দেখতেছি? তোমাকেই দেখতেছি, লক্ষ্মীটা। বললাম তোর মেকআপ দেখে তো আমার অনেক ব্রাইডরাই আবার বলবে যে এই ব্রাইডের মতন করে দাও করে দাও।
হুম হুম।
তো এইরকম মেকআপ পাওয়ার জন্য কি কি করতে হবে?
এটা তো সিক্রেট, সবাইকে বলে দেবো।
বলতে হবে তো, ব্রাইডদের একটু উপকার হবে না?
আচ্ছা,
কি কি করছিলা তুমি?
প্রথমে গাজরের রস, তারপর বিটের রস, তারপর অ্যালোভেরা জুস, বাস এই তিনটা। আর হচ্ছে প্রচুর পরিমাণে জল।
কত মাস খেতে হবে?
আমি 2 মাস থেকে কন্টিনিউ খাচ্ছিলাম জাস্ট এই ফিনিশটা পাওয়ার জন্য।
আচ্ছা,
আর মুখে জাস্ট কোনো 2 মাস মেকআপই করিনি বলতে গেলে, জাস্ট বিয়ে বাড়িতে গেছি লিপস্টিক পরে চলে গেছি, বাট এই স্কিনটাকে রাখার জন্য। আর যেমনটা আমি চেয়েছিলাম তেমনটাই আমি পেয়েছি।
আমার ব্রাইডকে এতটাই মিষ্টি লাগছিল যেন মনে হচ্ছিল সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুর, সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুর। আর আমি নানা নাছিলায় ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আর ব্রাইড একটু পরপর আমায় বলছিল, তুমি কি দেখছো এরমভাবে, কি দেখছো? কি তোমরা এবার বুঝতে পেরেছো ঝাঁকানাকা বলতে আমার ব্রাইড আসলে কেমন টাইপ মেকআপকে বুঝিয়েছিল?
হাসো হাসো একটু।
বৃষ্টির বিয়ের সাজ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে ভাবছো বা ভেবেছো, তোমরা কিন্তু ঝটাপট এই স্ক্রিনে যে নাম্বার ভাসছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের স্পেশাল ডেটগুলো বুক করে নিও।
আচ্ছা বৃষ্টি, বলো কেমন লাগলো?
অনেক সুন্দর।
হ্যাপি?
একদম একদম যেমনটা আমি চেয়েছিলাম তেমনটাই পেয়েছি।
স্যাটিসফাইড? যাক
অনেক দিনের সাধনা।
যাক, ব্রাইড খুশি তো আমিও খুশি।
ব্রাইডের ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে, তোমাদের কেমন লাগলো ওর লুকটা তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু শুরু হচ্ছে মার্চের 12 তারিখ থেকে। যারা যারা জয়েন করতে চাইছো, এখনও যারা নিজেদের সিটগুলো বুক করোনি, তোমরা কিন্তু বুকিং করে নিও।
বলো তিথি, কেমন সাজাবো?
তোমার যেমন ইচ্ছা।
তোমার নিজের মানে লিপস্টিক কেমন পরবে?
লিপস্টিক হচ্ছে রেড।
Red lipstick. আর চোখ
চোখটা একটু টানা টানা।
একটু টানা টানা, আচ্ছা। আর হেয়ারস্টাইল নর্মাল।
আমার সেকেন্ড ব্রাইডের নিজের কোনো ডিমান্ড সেরম ছিল না, ও আমার পছন্দ মতনই সাজতে চেয়েছিল। বলছে দিদি তোমার পছন্দ মতন তুমি আমাকে একটা সুন্দর লুকস করে দাও, সেই অনুযায়ী আমি সাজিয়েছিলাম। আর খুব একটা ভিডিও ক্লিপও আমি নিতে পারিনি, ওর ফাইনাল লুকটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি তোমাদের। আর সত্যি বলতে সেরম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তার কারণ যে সমস্ত গেস্ট মেকআপগুলো ছিল সেগুলো সব আমাদের অ্যাসিস্ট্যান্টরাই করছিল, যার জন্য ওরাও খুব ব্যস্ত ছিল, ক্যামেরা সেরমভাবে কেউ রেকর্ড করতে পারেনি। তো যাই হোক, এটাই ছিল আমার সেকেন্ড ব্রাইড মানে তিথির ফাইনাল লুক। তোমাদের এই লুকটা কেমন লাগলো ওর, সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
বলো তিথি, কেমন লাগলো সেজে?
ভালো লাগলো, একদম স্যাটিসফাইড,
স্যাটিসফাইড? যেমন যেমন ভেবেছিলে হয়েছে পুরোটা?
একদম dream look।
Dream look. Okay okay, চলো, খুব সুন্দর লাগছে।
তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে।